আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে সকাল সকাল এসে গেলাম আপনাদের সামনে। এখন মনে হয় half past eight to nine o'clock হইব। আমার ইয়াসরা পাকনিপুরি যাবে স্কুলে রিপোর্ট কার্ডের জন্য, আর আমি যাব বাসায় কিছু কেনাকাটার জন্য। দেখি কি কি কিনতে পারি, দুই একটা জিনিস ছোটোখাটো যদি ঠিকঠাক মতো পাই আর কি, রিয়েলি দরকারে। আমি আর মামনি এতক্ষণ এই যে ডাটা শাক বাঁচতেছে, আপনাদের ভাই ডাটা শাক নিয়ে আসছিল, তো আপনাদের ভাই এসে পড়ছে, এখন তাড়াহুড়া করে শুধু রেডি নিচ্ছি। বিসমিল্লাহ। সকাল সকাল তো ভালোই লাগে, একটু বাতাস বাতাস থাকে। আর যখন three o'clock four o'clock হইব তখন হইছে ইচ্ছা মতো গরম। ইয়াসিরা কইতাছে ও রিপোর্ট কার্ড ই করলে নিলে ওরে বাসায় দিয়ে যাইতা, ও টাউন ঘুরবো না। আমাদের মিষ্টি কুমড়াটা কত সুন্দর বড় হয়ে গেছে, এই যে দেখেন আরো হইতাছে ওদিকে। এদিকে আমাদের পাখি মামারা ঘুরতাছে ফিরতাছে খাইতেছে, দেখেন। কুকুরু কুকু গু গু গু। হ্যাঁ কি বলছো? কই খেদাইতাছি আমি? খেদাই না তো, দেখতাছি আর আমি দেখাইতাছি ভিডিওতে।
আজকে না নিচে এক হাজার।
যা তুফান মিল।
গাড়ি তো গাড়ি আইডা যাইতাছি বড়।
না তুমি তো হাইটা যাইতেছ না, তুমি কবে হাঁটাও? তুমি তো তুফান মিলে চালাও গাড়ি।
হ, তুই ফার্মেল চালাই না কে?
তুমি রিদুয়ান তোমার সাথে থাকলে সারা জীবনে কমপ্লেন করে যে তুমি এমনি গাড়ি চালাও।
তার কমপ্লেন নাই, যাই গাড়ি চালান জানে বয়ে থাকলে এই হচ্ছে না, এই সমস্যা।
রিদুয়ান যে পারে না বিষয়টা তো এরকম না, ও তো ড্রাইভ করে, ওই
আপনি এইটা কইতেছি এর এর লেগে তো সমস্যা।
ও যে না জানে নাকি।
হ্যাঁ, তার কমপ্লেন হইতো না, যে ড্রাইভিং জানে না তার এখানে প্রবলেম হচ্ছে।
রোদ উঠে গেছে দেখছো, সকাল সকাল হইলো।
তারা লেখ আলাইছে না।
আল্লাহ পারে সবকিছুই মা। ইয়াসিরা রিপোর্ট কার্ড গেট করবো এই জন্য বলতেছে দোয়া করতে। নাইস।
এই যে ইয়াসির স্কুলে এসে পড়ছি, বিশাল বড় ঘাসের লরি, ঘাস নিতেছে। তুমি নিয়ে আসো, এই যে গেট যাও, আর আমি নার্সারিতে যাই।
আমি কই যাইমু? আমি বাসায় যাইমু।
হ্যাঁ,
টাউনটা ঘুরিয়ে দিই।
ওই পাশ থেকে এই পাশে একেবারে চারটা কর্নার নিয়ে তারপরে হচ্ছে স্কুলটা এত বড়।
যাও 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 যাও।
আমি আবার আইসা পড়ছি নার্সারিতে, আর আপনাদের ভাই ইয়াসিরাকে বাসায় ড্রপ করতে গেছে, আর মনে রিপোর্টটা নেওয়া হয়ে গেছে, আইসা পড়বো এক্ষুনি। আর এই নার্সারিটা কিন্তু অনেক বড়, পুরাটা দেখাইতেও পারি না। আবার হইছে এই লেডিটা আবার নাও করে যে ভিডিও করিস না, নাহলে আবার হ্যাঁ নার্সারিতে কি আছে না না আছে সব কিছু মিলে অ্যাকচুয়ালি জানেও না, সবসময় আফ্রিকান্স কথা কয়, ইংলিশ একটাও জানে না।
ইয়াসিরা গেছে গা স্কুলে, আর আপনাদের বায়ো রিপোর্ট নিলে বাসায় নামাই দিয়ে আসবো, নাকি টাউন ঘুরবো না, এই জন্য আমি আবার এসে পড়ছি নার্সারিতে।
সো আমি আর কথা কয়ে বুঝাইতে পারি না যে এই জন্য আমি ভিডিও করব, যাক ওটা সমস্যা নাই।
নার্সারিটা হয়েছে আবার সামনেই। আমি দেখতে আসছি অ্যাকচুয়ালি কামিনী ফুলের গাছ আছে নাকি, এটা কি ফুল? এগুলো হয়েছে রোজমেরি। একটা নেওয়ার দরকার আছিল, সামটাইম আসলে লাগে।
এই নার্সারির ভেতরটা সিনসিনারি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক নিরিবিলি পরিবেশ। এরপরে আবার বড় গাছ আছে, গাছের নিচে ছায়া আছে, এখানে আবার একটু ঝর্ণা সিস্টেম করে রাখছে, ছোটখাটো পুকুরের মতো আছে। আর এই যেগুলো সিমেন্টের চেয়ার টেবিল এগুলো বিক্রি করে, তারপরে যে টব আছে এগুলা বিক্রি করে, ফলের গাছ বিক্রি করে, ফুলের গাছ বিক্রি করে। লাইক আমাদের দেশে যেরকম এলোমেলো হাবিজাবি দেখা যায়, এদেশে কিন্তু আবার দেখতেছি এরকম হাবিজাবি না, দেখতেই সুন্দর লাগে, একেবারে অন্যরকম লাগে। আর এই যে লোকটা, আমি <clears throat> যে সাউথ আফ্রিকা আসছি সবসময় দেখি এই লোকটা এই যে নার্সারি আছে এখানে ই করে, মানে পানি পানি দেয়, যত্ন টত্ন করে সব করে আর কি। আজকে আমাদের মমপটি মলে যায় নাই, এসে পড়ছি আমাদের যে আগের টাউন ওই টাউনে গেমে এসে পড়ছি আজকে। গেমে তো আজকে আবার গান বাজনা আছে। টাউনে কোনো শপে যাইলে যদি দেখি যে এই গান বাজনা হইতাছে তখন আর ভাল লাগে না, ওই যে বয়স দিতে হয়, এই জন্য আসছি অ্যাকচুয়ালি এই শপটায় ফ্যান নিতে। ফ্যান যে এখন কোনটা কিনবো, বেশি দাম আছে কম দাম আছে। আমার ফ্লো ফ্যান আছে আমার রুমে, ইয়াসিরা রুমে আছে, ওই যে এসিটা পানি দেওয়া থাকে, যে দেখতে দেখতে এই যে এই ফ্যানগুলো চুজ করছি, এখন আপনাদের বাড়িতেই নিয়ে নিছি।
<laughs> Hello, fine, thank you. And you?
আর ফ্যানের দাম কেমন লাগ, দুই হাজার আড়াই হাজার।
এত দৌড়াদৌড়ি করতেছো কে?
আমি যে ফ্যানটা নিছি এটার দাম হয়েছে এক হাজার টাকা। আর অন্য যেগুলো দুই হাজারের মতো ওগুলো ওই যে পানি দেওয়ার যেই ফ্যানগুলো আছে, পানি দিতে হয় যে পাইপ দেওয়া, সবার বাসায় দেখছি ওই পাইপ ভাঙা ভাঙা রয়েছে।
ও ওকে।
সো আসলে ওইটা নিতেও চাইতেছি না, নিজে ওর বাসা বানাই যখন তখন ইনশাল্লাহ এসি ফিট করবো, এই জন্য এতটা চিন্তাও করি নাই। আপনাদের ভাই এদিকে পে কইরা আর লোকটা ওখানে দিয়ে আসতেছে।
এই সবটায় আসছি পে করতে, আর আপনাদের বায়ু শপে একটা এসি দেখছিল, এখন ওই এসিটা আবার চাইতেছে নিতে। এখন দেখি এই শপে আছে নাকি, যদি একটা ফ্যান কিনছি। এই ড্রেসিং টেবিলটা আমার কাছে ভালোই লাগতেছে। আচ্ছা যাইয়া দেখি, আগে পে করি।
But then
Hello, how are you?
Hello, ma. Good evening.
Fine, thank you. Where's um, Shamin and
You, I'm always alone. Uh, in the not yet.
Nazarine also not here?
Because we've already we used it.
আপনাদের ভাই এইটা পছন্দ করছে।
We use it.
একন বলতে ওই একন না এগুলা, হ্যাঁ
We use it from that side.
Yeah
Mm, so the price it will go down.
ওকে। এখন দেখছি যে নাজারিনও নাই, পোলাও নাই, কারে দিয়ে কিনবা আছে এখানে একটা। এটা হচ্ছে সবচেয়ে বড় যে হোলসেল শপ মার্কেট ওইটা। আপনাদের ভাই আসছে এখানে স্টক কেনার জন্য। আর এখানে আবার ছোটোখাটো একটা সবজির দোকানও আছে, এটার ভিতরে একই দোকান। সো আমি আবার এটার ভিতরে যাইতেছি, নাহলে গাড়ির মধ্যে রোদে বসে থাকতে হইব, এই জন্য। আর দেখি কি সবজি আছে কিনা নেওয়ার মতো। এখানে সে খুচরা বিক্রি করে, অনেক সময় যারা আসে কেনাকাটার জন্য। লিচি শুকাইয়া বিছিয়ে রয়েছে। আমি একটা সবজি দেখতে আসছিলাম, দেখি ওই সবজিটা আছে নাকি। ওটা দেখছি ইন্ডিয়ায় হয় সবজি, আমাদের বাংলাদেশে আমি নেবাই দেখি নাই। এগুলো সব হয়েছে চায়না থেকে আসে। আর এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে রসুন ব্লেন্ড করা, আদা রসুন সবই ব্লেন্ড করা পাওয়া যায়। এখানে ছোটোখাটোগুলা রাখে। এদেশে কিন্তু প্রচুর মিষ্টি আলু হয়, অনেক বড় বড়। আর এই যে আপনাদের বাইরের জান, এগুলা প্লাম, আমার এই ফ্রুটটা একেবারেই ভাল লাগে না। আমাদের করলা ইনশাল্লাহ দোষে একদিন খাইছিলাম, যদি আপনাদের দেখাই না। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা করলা দিছে, ষাট টাকা দাম। এক টাকায় হয়েছে ছয় টাকা, আর এখানে সেভেন রেন। এটা হচ্ছে কি ফ্রুট, এই ফ্রুটটা আবার আমার ভাল লাগে খাইতে। এগুলো রাখছে আমের বক্স, আপনাদের ভাই যদি নেয় নিব, আমি আর আম ধরতেছি না আজকে। আমি সবসময় বলি সিজন যখন পুরাপুরি আসে তখন নিতে, কিন্তু আপনাদের ভাই প্রথমে নিয়ে নয় ইচ্ছা মতো দামে। আর এই লাল পেঁয়াজগুলা দেখলেও নেয়।
অ্যাভোকাডোগুলা বেশিরভাগই কাঁচা থাকে। ইয়াসির আরও আমারও পছন্দ, গুঁড়া দুধের সাথে মিক্স করে একটু সুগা দিয়া পরে একটা পেস্টের মতো বানাইয়া ব্রেডের সাথে খাইলে এত টেস্টি লাগে। যারা অন্য দেশে থাকেন অ্যাভোকাডো তো অ্যাভেলেবল পাওয়া যায়, আপনারা চাইলে এইভাবে বানায় খাইতে পারেন ব্রেডের সাথে, লাইক পিনা বাটারের মতো। ক্রিসমাস টাইম তো এখন আবার মহিলারাই বেশি কেনাকাটা করে। টমেটোগুলো একেবারে লাল টুকটুকে, দেখতে ভালো লাগতেছে। আচ্ছা নিয়ে টমেটো ভর্তা বানাই। ফ্যান নিয়ে এসে আপনাদের ভাই আবার ঠিকঠাক করে লাইতেছে, নাট বল্টু লাগাইয়া। না ওটা শক্ত নিচেরটা না লেবল যে ই আছে আবার এমনিতে এটা, কিন্তু দেখি ওই ইটা আনন্দ লাগবে তোমার, ওই এসি তোমার শখের এসি, এটা ফুল এসি তো আর আমরা লাগাইতে পারতাম না।
না ওজন
টমেটো ভর্তা বানাইতেছি, ডাটা শাক রান্না করতে পারবো না because এখনো পানি আসে নাই। আর মিষ্টি কুমড়া ডগাই না ছুরি মাছের সাথে একটু ঝোল ঝোল টাইপের রান্না করি, ঝোলও না শুকনো না, এই টাইপের আর কি খাওয়া হয়ে যাবো। ডেডি একটা ই দেখাইছে, ওই যে তোমার যে এসি না ওই টাইপের, এখন ডেডি ওটা আনবো। ইয়াসিরা রুমে তো আছে সেম টু সেম ওই অলমোস্ট। আর এই বাসায় ভাড়া থাকি, এসি সিস্টেম আছে, কিন্তু লাগাইলে তো পরে এসি লাগাইতে এখন আর কি যেটা লাগাইতে আর খুলতে সেম টাকা নেই এই দেশে। আমি জানি না বাংলাদেশে কেমন, বাংলাদেশে তো এসি ইউজ করি নাই, সো যার জন্য মানুষের বাসায় থাকি এসি লাগানোর চিন্তাও করি না। ভাড়া ছাড়া আবার কবে যাওয়া লাগে কোনো ঠিক ঠিকানা নেই তো। বিসমিল্লাহ বলে বসাই দিছি টমেটো ভর্তাটা, একটু তেল দেই। এই ভর্তাটা আমার মা অনেকে বানাইতো, এই ভর্তাটা কিন্তু আবার অনেক মজা। যারা খান না এইভাবে এভাবে বানায় খাইয়া দেখবেন। অবশ্যই শুকনা মরিচ লাগবে ভর্তার জন্য। এর সাথে দিবেন একটু লবণ, যতটুক লাগে ততটুক, আর একটু হলুদের গুঁড়া, আর কিছু না দিলেও চলে, এ থেকেই ফাইন। আর অবশ্যই রসুন কুচি আর পেঁয়াজ কুচি, রসুন কাইটে রাখছিলাম কিন্তু ভুলে গেছি। এই যে এখানে ছুরি মাছ ভিজাইয়ে নিছি, অর্ধেকটুকু রান্না করছিলাম সেই দিন, আর রয়েছে অর্ধেক না, আরো দুই দিন রান্না করছিলাম। মাশাআল্লাহ আমার পণ্ডিত মশা এই যে বাতাস খাওয়াইতেছে, খাও একটু।
কোনো কোনো কাম বাকি আছে পণ্ডিতের?
হ পণ্ডিত মশা, হুম
পণ্ডিতের সব আছে, পণ্ডিত পারে নাকি?
জানো এখন কি মনে হয়েছে, যেই বাতাস আইছে ওই দিক থেকে এই বাতাস কিন্তু অফ হয়ে যায় তখন। দেখো তুমি, আমার মনে হয় যে বাতাসে উল্টাই ফেলাইবো।
হ্যাঁ
সাউথ আফ্রিকা কিন্তু প্রচুর বাতাস, আবার ওদিক থেকে যখন বাতাস আসে, কিন্তু এটা অনেক হেভি আছে।
না, এটা অনেক মাথা
হুম ওয়ান থাউজেন্ড তার এমনি নেই নেয়। টমেটো ভর্তা অলমোস্ট হয়ে গেছে, কিন্তু মিষ্টি কুমড়া ডগার আনতে পারি নাই।
আপনাদের ভাই আবার বলতেছে পানি, আমি আর ভরি নাই পানি, এই যে এদিকে কষায় নিছি। এবি
Don't forget to cut over.
ওকে, একটা নাইফ নিয়ে আস। ও আমার কাছে সোজা আছে, আমি কিন্তু ই কিনছিলাম, এই যে কামিনী ফুলের গাছ, আপনাদের কিন্তু দেখাইতে পারি নাই তখন। এই বিষয়তেছে স্পিনাচ, আর স্পিনাচগুলো আবার না কাটলে এই যে হয় না, কম হইব, আবার এসে যে ফাঙ্গাস হয়ে রয়েছে সবই। কাইটা দিয়ে দিই কতটি। শাক সবজির অভাব নাই, কোনটা রাইহা কোনটা খাইতাম। আমি এতক্ষণে কয়েকটা মরিচ উঠাই তরকারি দেওয়ার জন্য। এই যে আমার সিম বড় হইতেছে দেখছেন, আর লাগবো না, আচার বেশি নিলাম না। প্লাস্টিকটা নিয়ে গাড়ির উপরে রেখে দাও, এটি নিবে নিয়ে নিবে না। সেই দিন যে কাইটা নিয়েছিলাম, এখানে আবার নতুন কিছু ডগা বাইরেছে, আর উপরে যেহেতু এই জন্য নিতেছি, বেশি ধোয়া লাগবে না।
বাতি দেখাইট না,
হ্যাঁ,
বাতি দেখাইট না।
আর ওই যে পাশে যাচ্ছে ওটা আবার লাউ ধরতেছে,
এই যে নিচেরটা সেটা কাটালো নিলে
ওটা বেশি বালি কাটা। লেবু গাছের একটা ছবি উপরে যাই ভাইসা নেই, হয়ে যাবে তাড়াতাড়ি, টেনশন করো না।
হয়ে যাবে কইতে তুমি ওখানে বসানো মাত্র আর সবজি বাঁচতেছ।
হ্যাঁ সব হয়ে গেছে তো, এটা শুধু পাতিলে দিলেই তো ডান, ঠিক না? যাও তুমি। মরিচ মশলা কষানো হয়ে গেছে। এই যে আমার লাউ শাকগুলো ধুয়ে নিছি, বিসমিল্লাহ বইলা দিয়া দেই, একটু নাড়া দিয়ে দেন, নাহলে আবার পুড়বো। এখন আবার বৃষ্টির সিজন আসতেছে না, অলমোস্ট সব বাসায় বাসায় আবার এই টিন টিন টাইলস এসব সব কাজ করতেছে, লাগাইতেছে সবাই। এই যে টমেটো ভর্তাটা হয়ে গেছে, কারি লিপস দিলাম বলে, কিন্তু কারি লিপসের কথা আবার ভুলে গেছি, এখন আর মন চাইতেছে না নিচে যাইতে, ওই জন্য এমনিতেই বানাইলাম। এই যে দেখেন, দেখতেই কত লোভনীয় লাগতেছে মাশাআল্লাহ। আপনাদের ভাই কিন্তু এটা কিনে আনছে, শেভিং করার মেশিন না কি বলে এটা, রেজা সামথিং। হ্যাঁ,
কি কইছে?
চাইছিলাম ঝোলও না আবার শুকনো না, এই টাইপের কুক করতে, কিন্তু অনেক রোদ তো, এই ইয়ের মনে হয় পানি কইমা গেছে শাকের।
এই জন্য এইভাবে দিতেছি। এখন এটা হচ্ছে শাক হয়ে গেছে পুরা। এই মরিচগুলো আবার বাড়তি হয়েছে, এগুলো আবার ঝাল লাগবে, শুধু ঘ্রাণের জন্য দিছি, ঝাল উঠার জন্য না। চুলাটা দিলাম বন্ধ করে, এখন নামাই দিই। বিসমিল্লাহ। আইসা বড় ফুড ডান। ভাতটা আবার আইসাই বসাই দিছিলাম, ভাতে আবার পানি একটু বেশি দিছি। ওরা সেদিন আসছিল বেড়াইতে, বলে যে এত শক্ত ভাত খায় না, আমার আবার শক্ত ভাত ভালো লাগে, কিন্তু আসলে এত শক্ত ভাত শরীরের জন্য ভালো না।
চিন্তা করতেছি খেয়ে
শাক, আচ্ছা টমেটো ভাত তো মজা হয়েছে। আচ্ছা বিসমিল্লাহ করতেছি, আপনারা যে যে টাইমে আছেন আপনারা খাইয়ে নেন, আর লাইক দিতে কিন্তু ভুলেন না, লাইকের অপেক্ষায় থাকি কিন্তু অনেক বেশি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
ভালো না লাগলে কাট করে দেবো।
দিব, ভালো না লাগলে তার কে সাবস্ক্রাইব করবো, সমস্যা নাই তো।
কোন টকা তিতা লাগবো,
মাথা যে ডগাটা আছে না মিষ্টি কুমড়া, এটা ডগা দেখতেছি দিতে লাগে।
তরকারিটা মজা হচ্ছে। আর মাছের সাথে, হ্যাঁ তরকারির সাথে ব্যাঙ্গা দিলে অনেক মজা লাগে।
তুমি তো আবার এমনি বাইঙ্গা দিলে তো লাইক করো।
হ্যাঁ
টমেটোর মধ্যে দিছি মরিচ, আমি শুকনা মরিচ দিছি।
জাল দেখি আরো
এত জাল খাইলে ওষুধ হবো না।
মরতা।
দেখি আপনাদের ভাইয়া তো অ্যাডভাইস করতেছে তরকারি। মাগরিব টাইম হয়ে গেছে, আমি আবার আমার ফুল গাছে পানি দিতেছি, কাজকর্ম করতেছি একটু। ওই যে পাখিরা উড়ে যাইতেছে, এই সন্ধ্যার সময়টা হলে ভালোই লাগে। পাখিরা যার যার বাসায় যায়, আর ওই যে দূর আকাশে ওদিকে আবার বৃষ্টি হইতেছে, ক্লাউডগুলো একটু নিচে নিচে, কিন্তু মনে হয় আমাদের থেকে অনেক দূরে মা না। আজান দিয়া লাগব, খুব বেশি দেরি নাই। এই সন্ধ্যার সময় আকাশটা দেখতে ভালোই লাগে, আর চারপাশটা একেবারে নিরিবিলি হয়ে থাকে। দুইজন একজন পাখি আবার বাসায় যাইতে থাকে। এখন তো শীতের সিজন না, শীতের সিজন হইতো সবাই একসাথে যায় কিচিমিচি কইরা, টাইম তো কম থাকে। আর এখন টাইম তো বেশি, পাখিরা মনে হয় খানা শেষ হইলে যার যার মতো আইসা পড়ে। সূর্যটা অলমোস্ট নিচে চলে গেছে, ভাল লাগতেছে দেখতে সিন সিনারিগুলো অনেকই মাশাআল্লাহ। আর আমি এখন পানি দিয়ে নিই, ফুল একদিনেই সব নষ্ট হয়ে যায়। এই যে আমার এই ফুলটা ফুটছে এতদিনে, কিন্তু নষ্ট হয়ে গেছে। বরফ পড়ার পরে আমার এই গাছটা দেখেন সুন্দর হইতেছে এখন অনেকই। আর এই জেট প্লান্টটা, এটার মধ্যে বড় একটা টব দিতে হইব, গাছ বড় হয়ে গেছে কিন্তু এটা ছোট রয়েছে টবটা। টব ঠিকই আছে, গাছ বড় হয়েছে আর কি, সেটাই তো বললাম।
একটু ডালগুলো কাইটা দিয়ে দেখছেন শুকাই গেছে সব এই গরমে। এই যে লাল ফুল, লাল, এটা লাল না, এটা হচ্ছে মেরুন, কিন্তু মেরুন আর মেরুন নাই দেখেন, জইলা গেছে রোদে। মেরুন থাকবো বানায়া। ওই যে গার্ডেন ওই এরকমেরই সেম টু সেম, সব নষ্ট হয়ে গেছে। এই যে শুকাই গেছে, করকরা মরমরা একদিনের ফুল। এই যে এটা একদিনের না, এটা দুই দিনের ফুল, দেখছেন কেমন। এই যে আজব কাণ্ড যত সব, এই যে মোয়া হয়ে গেছে। এমন হইলে কেমনে গাছপালা লাগাইতাম, টায়ার্ড হয়ে গেছে মনে হয় বছর লুক আপটা করতে করতে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ। পাখিরা কিচিমিচি করে।